আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুয়েদা প্রদেশে দুর্জ ও বেদুইন গোষ্ঠীর মধ্যে নতুন করে সংঘর্ষ শুরু হয়। এই অঞ্চলে আবারও সেনা মোতায়েন করেছে সিরিয়া সরকার। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সহিংসতা দমন ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম কানের বরাতে এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আল জাজিরা। তবে এই প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নূর আল দিন আল বাবা নিশ্চিত করেছেন যে কিছু সংস্থা ও গণমাধ্যম সুয়েদা প্রদেশে অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর প্রবেশ নিয়ে বিভ্রান্তিকর ও ভুল তথ্য প্রচার করেছে। আল বাবা বলেন, আমরা স্পষ্টভাবে জানাচ্ছি যে এই বিষয়ে কোনো সরকারি বিবৃতি এখনও জারি করা হয়নি এবং যেসব তথ্য প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণভাবে ভিত্তিহীন ও অসত্য। আমরা দায়িত্বহীনভাবে এমন তথ্য প্রচারের জন্য গণমাধ্যমকে দায়ী করছি। তিনি আরও বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাহিনী এখনও স্বাভাবিক প্রস্তুতি নিয়েই রয়েছে এবং প্রদেশে এখনও পর্যন্ত কোনো বাহিনী চলাচল বা মোতায়েন করা হয়নি। সাম্প্রতিক যুদ্ধবিরতির পরও ফের রক্তক্ষয়ী সংঘাতে উত্তপ্ত হয়ে উঠেছে দক্ষিণ সিরিয়ার সুয়েদা। বৃহস্পতিবার গভীর রাতে বেদুইন যোদ্ধারা আবারও দ্রুজ যোদ্ধাদের ওপর আক্রমণ চালানোর ঘোষণা দেয়। এর আগে সিরিয়ার সরকার ওই অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করেছিল এবং প্রেসিডেন্ট আহমেদ আল শারা সহিংসতা প্রশমনে স্থানীয় নেতৃত্বের ওপর আস্থা রেখে পদক্ষেপ গ্রহণ করেছিলেন। অথচ পরিস্থিতি আরও জটিল করেছে ইসরায়েলি হস্তক্ষেপ। দেশটির সরকারি সম্প্রচার মাধ্যম কান নিউজ জানিয়েছে, শুক্রবার ইসরায়েলি বাহিনী সিরিয়ার পালমিরা হোমস মহাসড়কে একটি বেদুইন যোদ্ধাদের বহর লক্ষ্য করে হামলা চালায়। তারা দাবি করছে, ওই যোদ্ধারা সুয়েদার দিকে অগ্রসর হচ্ছিল। এর মাত্র 2 দিন আগেই ইসরায়েল রাজধানী দামেস্কে ব্যাপক হামলা চালিয়েছে। ইসরায়েল এর আগেও সিরিয়াকে দক্ষিণাঞ্চল থেকে সেনা প্রত্যাহার করে নিতে হুমকি দিয়েছিল, যদিও তারা দাবি করেছে তারা দ্রুজ জনগণকে রক্ষা করতে এসব পদক্ষেপ নিচ্ছে। বিশ্লেষকদের মতে, এই হস্তক্ষেপের পেছনে গভীর রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। আসাদের পতনের পর সিরিয়ায় দ্রুজ ও বেদুইনের মধ্যে নতুন করে উত্তেজনা শুরু হলে স্থানীয়দের অনুরোধে সরকার সুয়েদা প্রদেশে পুনরায় বাহিনী মোতায়েন করে। বেদুইন গোত্রগুলো অন্য অঞ্চল থেকে মিত্রদের ডেকে আনে এবং সাম্প্রতিক যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করে। তাদের দাবি, তারা আটক গোত্র সদস্যদের মুক্ত করতে লড়ছে। ইসরায়েল দক্ষিণ সিরিয়ার সরকারি বাহিনীর উপস্থিতির বিরোধিতা করে দ্রুজদের রক্ষার অজুহাতে বিমান হামলা চালাচ্ছে। যদিও বিশ্লেষকদের মতে এর প্রকৃত উদ্দেশ্য রাজনৈতিক। প্রেসিডেন্ট আল শারা সাম্প্রতিক সহিংসতা কমাতে সুয়েদার নিরাপত্তার দায়িত্ব স্থানীয় নেতাদের হাতে তুলে দেন। দ্রুজ আধ্যাত্মিক নেতা শেখ হিকমাত আল হিজরি ঐক্যের আহ্বান জানান এবং যারা সহিংসতা ছড়াচ্ছে তারা কোনো সম্প্রদায় বা অঞ্চলের প্রতিনিধিত্ব করে না বলেও মন্তব্য করেছেন। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।